আর্যকে রক্ত দিয়ে বাঁচালো অপর্ণার বাবা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই অপর্ণার বাবা মা আর্য যে হসপিটালে ভর্তি আছে সেখানে যায় আর্যর মা রাজলক্ষ্মী দেবীর সাথে কথা বলতে, কিন্তু মীরা তাকে কিছুতেই যেতে দেয় না। পরে অনেক রিকোয়েস্ট করার পরে কিঙ্কর এসে বলে যে ওদেরকে ভিতরে আসতে দিন। তারপরে অপর্ণার বাবা মা ভিতরে যায়। হসপিটালে ঢুকেই আর্যর মাকে বলতে থাকে, অপু এখনও আসেনি ম্যাডাম, আপনি যে বললেন কোনো চিন্তা নাই, অপুকে আপনি দেখবেন, কিন্তু কোথায় গেল অপু? ওকে ফোন করছি, ওকে ফোনেও পাওয়া যাচ্ছে না, এখানেও তো আসেনি দেখছি, তাহলে গেল কোথায় আমাদের মেয়ে? তখন রাজলক্ষ্মী দেবী অপর্ণার মায়ের হাত ধরে বলে, আপনারা একটু শান্ত হন, আমরা বুঝতে পারছি আপনার মনের অবস্থা, অপু দেখবেন ঠিক ফিরে আসবে। তখন অপর্ণার মা কাঁদতে কাঁদতে বলে, আমরা শান্ত হতে পারছি না ম্যাডাম, অপু এরকম বিপদে আগেও পড়েছে, আমি বুঝতে পারছি কোনো একটা বড় বিপদে পড়েছে, আপনারা প্লিজ করুন কিছু একটা অপু অপর্ণার জন্য। তখন রাজলক্ষ্মী দেবী বলে, আপনারা মাথাটা ঠান্ডা রাখুন, দেখবেন অপর্ণার কিচ্ছু হবে না। তখন অপর্ণার বাবা বলে, চলো এখান থেকে সুমি, এরা আমাদের জন্য কিচ্ছু করবে না, আমি বুঝে গেছি। তখন কিঙ্কর বলে, আপনি ভুল ভাবছেন আমাদেরকে। তখন অপর্ণার বাবা বলতে থাকে, আমরা ঠিক ভুল কিচ্ছু জানি না, আপনাদের তো সব বড় বড় ব্যাপার, আমাদের মতো সাধারণ মানুষদের জন্য আপনারা ভাববেন কেন বলুন? আমাদের মেয়েকে আমাদেরকে নিজেকেই খুঁজতে হবে, আর কেউ হেল্প করবে না, আমি বুঝে গেছি। তখন অপর্ণার মা কেঁদে ওঠে যে কোথায় খুঁজবো আমাদের অপুকে, আমরা তো কিচ্ছু জানি না কোথায় গেছে, কি হয়েছে কিচ্ছু জানি না। তখন অপর্ণার বাবা বলে, আমিও কিছু জানি না, কিন্তু শুধু এইটুকু বলতে পারি এই আর্য সিংহ রায়ের জন্য আমাদের মেয়ের এত বড় ক্ষতি হলো, আমাদের মেয়েটা পুরো শেষ হয়ে গেল। তখন আর্যর মা অবাক হয়ে চমকে তাকিয়ে থাকে অপর্ণার বাবার দিকে। তার মনে হতে থাকে হয়তো ঠিকই বলছে আর মানে ইয়ে অপর্ণার বাবা। তখন মীরা বলে, এখানে আপনারা সময় নষ্ট করছেন কেন, পুলিশের কাছে যান। তখন অপর্ণার বাবা বলে, হ্যাঁ আমরা সেখানেই যাব, চলো সুমি। এই বলে তারা সেখান থেকে বেরিয়ে যায়। আর অন্যদিকে দেখি আর্যর অবস্থা অনেক ডিটোরিয়েট করেছে, মানে অনেকটা ক্ষতি হয়ে গেছে আর্যর। তখন ডক্টর নার্সকে বলে, ইমিডিয়েটলি ও নেগেটিভ রক্তের প্রয়োজন, না হলে এনাকে বাঁচানো যাবে না, এনার অবস্থা অনেক সিরিয়াস হয়ে যাচ্ছে। কিন্তু নার্স বলে যে ও নেগেটিভ রক্তের ব্যবস্থা তো এখনও করা হয়নি। তারপরে বাইরে গিয়ে সবাইকে বলে যে আপনাদের কি রক্তের ব্যবস্থা করেছেন কোথাও থেকে? কিঙ্কর বলে, না আমরা তো এখনও করতে পারিনি। তখন নার্স জানায় ওনার অবস্থা কিন্তু খুব ক্রিটিক্যাল, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। তখন অর্ক বলে যে আমার ব্লাড নিয়ে নিন, দাদাকে বাঁচান। তখন নার্স বলে, না, ওনার জন্য ও নেগেটিভ ব্লাডের প্রয়োজন, যেটা আপনাদের কারুরই নেই। এই কথাটা তখন শুনে নেয় অপর্ণার বাবা আর মা। অপর্ণার বাবা এসে বলে যে আমি আর্য স্যারকে রক্ত দেব, আমার ও নেগেটিভ রক্ত। তখন রাজলক্ষ্মী দেবী অবাক হয়ে তাকিয়ে থাকে আর অপর্ণার বাবার দিকে, মনে মনে ভাবতে থাকে এটাই কি ভবিতব্য, এটাই কি হওয়ার ছিল?
তখন সবাই অবাক হয়ে অপর্ণার বাবার দিকে তাকায়, কারণ অপর্ণার বাবা মাকে তারা একটুও হেল্প করেনি অপর্ণাকে খুঁজতে, উল্টে সে অপর্ণার বাবাই আর্য স্যারকে বাঁচানোর জন্য রক্ত দিতে আসলো। তারপরে অপর্ণার বাবাকে নিয়ে যাওয়া হলো আর্যর কেবিনে। ডক্টর বলতে থাকে, ফার্স্ট তাড়াতাড়ি করুন, ওনার অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি রক্ত দিন, না হলে কিন্তু ওনাকে আর বাঁচাতে পারবো না। তারপরে অপর্ণার বাবার রক্ত দেওয়া হয় আর্য স্যারকে। আর্য স্যার আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। এবার দেখার পালা আর্য স্যার সুস্থ হয়ে ওঠে অপর্ণাকে তো আগেই খুঁজবে, অপর্ণাকে দেখতে না পেয়ে কি আর্য স্যার নিজেই অপর্ণাকে খুঁজতে বেরোবে, নাকি কিঙ্করকে দায়িত্ব দেবে অপর্ণাকে খোঁজার? এবার দেখার পালা মেঘরাজের হাত থেকে অপর্ণাকে কে বাঁচিয়ে আনবে। আমার তো মনে হয় কিঙ্কর কিচ্ছু করবে না, আর্যকেই বেরোতে হবে মেঘরাজের হাত থেকে অপর্ণাকে বাঁচাতে। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি। আপনাদের কী মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন। সবাই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।